Hello, good morning. এখন হচ্ছে সকাল 8টা। মা আর ছেলে দুজনেই রেডি, আমরা দুজনেই যাব স্কুল। ছেলের সাথে সাথে মোটামুটি আমারও রেগুলার স্কুলে যাওয়া হচ্ছে। হাই, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা কমেন্টে হাইটা লিখো। স্কুলে দিয়ে আমরা চলে এসেছি হাবড়া। আমাদের বেশ কিছু কেনাকাটা করার ছিল। চলো এক এক করে তো তোমরা জানতেই পারবে। সবথেকে মেন কাজ ছিল হাবড়ার কচুরি খাওয়া। ওই যে ফেমাস বিখ্যাত কচুরি, যেটা কিনা সবার পছন্দ। চলো সেখানে খাচ্ছি, আড্ডা, গল্প, ইয়ার্কি এগুলো তো সবসময় চলতে থাকে। তোমাদেরকে লোকেশানটা দেখিয়ে দিই। যাই হোক, তোমরা তো সকলেই চেনো। একেবারে ওভারব্রিজের কোনার দোকানটার থেকেই আমরা খাওয়া দাওয়াটা করেছি। তারপর কি অনেক কেনাকাটা করেছি, মানে যেভাবে টাকা ফাও নষ্ট করা যায় আমাদের কাছ থেকে শেখাটা উচিত। চলো, আমাদের সঙ্গে ছিল আমার বান্ধবী, মানে এখন ছেলের সাথে সাথে আমারও অনেক বান্ধবী হয়েছে নতুন নতুন। অনেক কেনাকাটা করেছি, অনেক বার্গেনিং করেছি। আর এই হরিনাম কীর্তনটা শুনে সকাল সকাল মনটা একেবারে অনেক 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 ভালো হয়ে গেছে। তো চলো, এই পথভ্রমণের হরিনাম কীর্তনটা শুনতে শুনতে আমরা এগিয়ে যাচ্ছিলাম। তারপর আরও অনেক অলি গলি এগলি ওগলি এরকমভাবে অনেক রাস্তা ঘোরাঘুরি করে আমরা এই দোকানটায় এসে দাঁড়িয়েছি। এখান থেকে অনেক কিছু কিনলাম। আমি প্রথমে একটা লাড্ডুর প্যাকেট নিয়েছি, তখন বললে হয়ে যায়। আমার বান্ধবীর পরে মনে পড়েছে যে তারও একটা নিতে হবে। যথারীতি আমি দৌড়ে দৌড়ে আবার সেই দোকানে গেছি, সেখান থেকে আবার আর একটা আমি লাড্ডুর প্যাকেট কিনে এনেছি। যাই হোক, তাই নিয়ে এটা এই যে ইয়ার্কি মারছিলাম। স্কুল ছুটি হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি। নাড়ু বাবাকে নিয়ে এখন বাড়ি যাচ্ছি সোজা। তার আজকে নতুন ছাতা কেনা হয়েছে, কেমন হয়েছে জানিও। তার কিন্তু অনেক পছন্দ হয়েছে ছাতাটা। বাড়ি এসে আবার ভূত সেজেছি, কারণ স্কিনটার বারোটা আমি বাজিয়ে ফেলেছি। আর আমার প্রচণ্ড পরিমাণে সেন্সিটিভ স্কিন, তো আমার একটার পর একটা হতেই থাকে। তো একটুখানি রেস্ট নিয়ে সকাল মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছি। সন্ধেবেলা আমার ননদিনী হাজির, তার প্রজেক্টের কাজ আমায় করে দিতেই হবে যেভাবেই হোক। তার প্রজেক্টের কাজে অনেক রকম ছিল, আর যেহেতু আমার পছন্দের কাজ ছিল ছবি আঁকা, রং করা, তার জন্য আর না করে উঠতে পারিনি। দেখো, অনেক দিন পর রং আর পেন্সিল হাতে নিয়েছি, খুব ভালো লেগেছে নিজের মন থেকে। কেমন হয়েছে প্রত্যেকটা জিনিস অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি। বাই।